এই ভিডিওটা কিন্তু গতকাল রাত্রের। তো গতকাল রাত্রে হচ্ছে ওই শিবার বাবা এনেছিল হচ্ছে কেক। তো আমি কেক আনতে বলেছিলাম, আর আমি এই কেক আনতে বলিনি, শিবার বাবা এনেছে। তো যাই হোক, তোর কেকটা আনার পরে তারপরে দেখো মানে খুশি মনে কিন্তু খাচ্ছিলাম। মানে খাওয়ার আগে ভাবলাম যে কেমন যেন লাগে। তো যাই হোক, তারপরে খাচ্ছিলাম। তো খাবার পরে দেখি যে না, ভালোই লাগতেছিল। তো যাই হোক, 2 পিস অলরেডি খেয়ে নিলাম। আর আমি হাসছিলাম হচ্ছে আমি খাচ্ছিলাম যখন আর শিবা ভিডিও করতেছিল। তো তারপর দেখো, এই দেখো কত সবজি বাজারে এনেছে। আমি শুধু বলেছিলাম দুই একটা মানে সবজি বাজার এবং ঘরে ছিল। তারপর দেখো কত কিছু এনেছে, এই যে কহি এনেছে, ভেন্ডি এনেছে, ভেন্ডি বলতে ঢেঁড়স, তারপরে ঘরে হচ্ছে কচু ছিলই, তারপরে হচ্ছে পেঁপে আছে, এদিকে এনেছে উস্তে এনেছে, এদিকে এটা হচ্ছে লব্বে এনেছে, পটল এনেছে, কি বলবো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে কেমন জানি সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে। তো সকাল সকাল ঘুম ভাঙার পরে তারপরে আমি দেখো উঠে এসে এখানে একটু বসে আছি। কাজ করতে হবে, অনেক কাজ আছে। এবং তো ঘর ঝাড় দিনই, ঘর মুছতে হবে, ঘর ঝাড় দিতে হবে, থালা বাসন ধুতে হবে, টেবিল মুছতে হবে, নাস্তা বানাতে হবে, পূজা দিতে হবে, কাপড় চোপড় ধুতে হবে, অনেক কাজ আছে। মানে এগুলো সব সকালেরই কাজ, সকালে করব। তো কিছুই করা হয়নি। তো উঠছে মানে ভালো লাগতেছিল না, তো বসে আছে। আর দেখো বাইরের আবহাওয়াটা খুবই সুন্দর লাগতেছে আজকে, মানে রোদ নেই আর সুন্দর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া বইছে, বেশ ভালো লাগতেছে। তো এই জন্যই বসে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা উপভোগ করছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা, সারাদিনে কী কাজকর্ম করি অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তোমরা আমার ভিডিওটা শুরু থেকে প্রথম শেষ থেকে সরি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি কখনো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট একটু জানিয়ে দিও। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো। আর কাজকর্ম যা করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তারপরে লেগে পড়লাম কাজে, কতক্ষণ আর বসে থাকবো বলো, কারণ বসেই ছিলাম, সকালে উঠেছি, একদম ভালো লাগতেছিল না, শরীরটা কেমন যেন একদম অলস অলসতা একদম ভাব, এই জন্য একটু বসেছিলাম। আর ঠান্ডা হাওয়া আসছিলো জানলা দিয়ে, বেশ ভালোই লাগছিলো। তো তারপর ভাবলাম যে না, বসে থেকে লাভ নেই, আমি কাজ করি। তো এদিকে দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, আবার ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি এদিকে থালা বাসনগুলো আছে সেগুলো কিন্তু আমি ধুয়ে মেজে একদম পরিষ্কার করে নেব।
তো যাক, আমি থালা বাসনগুলো কিন্তু মেজে নিয়েছি, টেবিল টেবিল সব মুছে নিয়েছি। আমার কাজ কিন্তু সকালে কাজ ওকে, সকালের কাজ এখন নেই। তো এখানে হচ্ছে আমি দেখো হাতে যে শাখা ছিল সেই শাখাটা খুলে ওই যে ওই শাখাটা পরেছি, যেটা কালকে দেখালাম তোমাদের, পরিষ্কার করেছি, ওটা পরে এটাকে আবার দেখো ভিজিয়ে রাখলাম। তারপরে রাখার পরে তারপরে আসলাম হচ্ছে ঘর মুছতে। তো ঘর মুছতে এসে দেখলাম যে ঠিক আছে, শোকেসগুলো ওয়ার্ডরোবগুলো একটু মুছে নিতে। দেখো ওয়ার্ডরোবগুলো মুছে নিচ্ছিলাম, আর ঘরটা মুছে নিব আজকে। কালকে ওই ঘরটা মুছে নিয়েছি, আর কালকেও ঘরটা মুছে নিয়েছি, তারপরে হচ্ছে আজকেও ঘরটা মুছে নিব, কারণ ভাবলাম যে একটু মুছেই নিই, তো এই জন্য আর কি অলসতা না করে ঘরটা মুছে নিব আর কি। আর এদিকে দেখো এই যে আজকে কী করছে, টুকরাটা ভিজিয়ে তারপরে কিন্তু মুছতেছি, কারণ কী জন্য জানো, মানে এভাবে মুছলে কেমন যেন একদমই হয়ে যায়, ময়লাগুলো থেকেই যায়। তো আজকে ভাবলাম যে টুকরাটা একটু কেরোসিন তেল দিয়ে ভিজিয়ে তারপরে কিন্তু আমি মুছেছি। আর এদিকে দেখো অনেকগুলো কাপড় আছে, তো সকাল সকাল কাপড়গুলো ধুয়ে দিব, তারপরে শুকিয়ে যাবে, কারণ রোদ্রের জোর কম, মানে থেকে থেকে রোদ উঠতেছে, আবার বৃষ্টি হচ্ছে, মেঘলা হচ্ছে, এই জন্য ভাবলাম যে কাপড়গুলো ধুয়ে দিই, তারপরে রান্নার কাজে যাই। তো তারপরে দেখো এই যে কাপড়গুলো ভিজিয়ে নিয়ে কিন্তু আমি ধুয়ে দিব। তারপর দেখো কাপড় টাপড় ধুয়ে একদম কাপড় টাপড় সব মেলে এসে তারপরে কিন্তু আমি এই যে কাপড় টাপড় ছেড়ে এসেছি, বিছানার চাদরটা তুলে আবার ঝেড়ে যে পেরে দিলাম। তো তারপরে যাব হচ্ছে রান্না করতে। তো এদিকে সকালে কিন্তু আজকে নাস্তা বানাইনি, আজকে হচ্ছে একটু বাসি ভাত ছিল, বলতে একটু পান্তা ভাত ছিল, তো শিবার বাবাকে দিলাম। তো শিবা বলছে যে আমি খাবো ভাত, তো ঠিক আছে, তারপরে শিবাকেই দিলাম। তারপর ও আবার কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে খেয়ে নিল। আর এদিকে আমি হচ্ছে একটু ছাতু মুড়ি খেলাম, আর ওর বাবা আজকে ছাতু মুড়ি খেলো না, কারণ আজকে কলা নেই, কলা দিয়ে খেতে ভালোবাসে, পছন্দ করে, তো এই জন্য আজকে খেলো না। তো যাই হোক, তারপরে হচ্ছে ওর বাবা বাইরে যায়, মানে একটু কিছু একটা খেয়ে আসবে আর কি, পরোটা টরোটা খেয়ে আসবে। তো যাই হোক খাক, সমস্যা নেই। আর তারপরে আমি হচ্ছে রান্নার জন্য গুছিয়ে নেব। তো আমার কিন্তু বাটা কষা করাই থাকে ফ্রিজে। তারপরে আজকে চিকেন রান্না করবো, মাংস, আজকে শুক্রবার, আর শুক্রবারে ঝামেলাটা বেশি হয়, তো এই জন্যই দেখো আমি শুক্রবারের মাংস রান্নার জন্য কিন্তু আমি আবার একটু মানে বাটা ঘষা করে নিচ্ছিলাম আর কি ব্লেন্ডারে। আর এখানে দেখো ডাল বসিয়ে দিয়েছি, আজকে মূলাতে ডাল রান্না করেছি, অনেকদিন পর মূলাতে ডাল রান্না করলাম। রাত্রে ওর বাবা বাজারে এনেছে, মূলা এনেছিল, তো মূলাতে মুসুরের ডাল করেছি। আর এদিকে দেখো রান্না করতে করতে এসে গেলো ঝমঝমা বৃষ্টি। তো বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে না, মানে পড়তেছে আর কি, মানে সেই বৃষ্টি এসেছিলো। তারপর আমি যখন মানে ভিডিওতে নিলাম বৃষ্টিটা, তখন হচ্ছে একটু কম ছিল। তো এই আর কি। তো এদিকে কাপড় চোপড়গুলো বাইরে ছিল, শিবাকে বললাম যে সব তুলে রাখো, তো ও তুলে রাখলো। আবার কিন্তু কিছুক্ষণ পরে রৌদ্র বেরিয়েছিল, আবার রোদ্রে দিয়েছি। এই তো কাণ্ড কারখানা, সবসময় মনে করো যে এরকম বিরক্ত করে বৃষ্টি, মানে এই আসতেছে আবার এই চলে যাচ্ছে এরকম।
তো তারপরে দেখো চিকেন রান্নার জন্য চিকেনগুলো আমি যে হাতে সুন্দর করে মাখিয়ে বসিয়ে দেবো, এই জন্য সব কিছু আমি যে বসিয়ে মাখিয়ে টাখিয়ে তারপরে কিন্তু বসিয়ে দিয়েছি। আর এখন দেখো চিকেনটা আমি কষিয়ে নিচ্ছি। আর চিকেনটা আজকে চিকেন কী দিয়ে রান্না করছি দেখো, আজকে চিকেন রান্না করছি হচ্ছে পেঁপে দিয়েছি, পেঁপেটা কিন্তু একটু ভাপ দিয়ে নিয়েছি, আর দিয়েছি হচ্ছে কহি, দেখতেই পাচ্ছ বেশি দিনই অল্প দিয়েছি, হাফ কহি দিয়েছি আর আলু দিয়েছি। দেখি কেমন লাগে, অনেক সময় রেসিপি দেখি তো। তো তারপর দেখো ফাইনালি আমার চিকেনটা হয়ে গেছে, চিকেন রান্না। এই যে দেখো অনেক সুন্দর হয়েছে, আর আসলে সুন্দর হয়েছিল, খেতে খুব মজা হয়েছিল। আর এখানে রেখেছি একটু আলু পটল একটু রসা করেছি পেঁপে দিয়ে, তো আমি খাবো এটা। আর হচ্ছে এখানে যে দেখতেই পাচ্ছ মসুরের ডাল মূলা দিয়ে করেছি। আর এখানে হচ্ছে শিবার বাবা মূলো খাবে, তো একটু কাঁচা মূলো কেটে রেখেছি, আর লেবু আর লঙ্কা। তো আজকের রান্নায় যে পর্যন্তই ছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে, কারণ আমার শরীরটা ভালো ছিল না, ভিডিও করতে মন চাইলো না, আর দেখো ভয়েসটা দিতে মন চাইলো না। তো যাই হোক ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে বন্ধুরা, আর একটু তোমরা শেয়ার করে দিও। আর কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই টাটা।